কিছু মন্তব্য আমার প্রিয় দল বিএনপির প্রথম সারি, দ্বিতীয় সারি, তৃতীয় সারির নেতাদের উদ্দেশ্যে মন্তব্য, বক্তব্য মানে এরকমেরই কিছু কথা আর কি। আপনারা যে মিষ্টি মাখা বক্তব্য দেন টেবিলে বৈশা, চেয়ারে বৈশা, মানে টেবিল সামনে রেখা, এই বক্তব্যে কেউ আপনাদের বক্তব্য দাবি গ্রহণ করবে না। কারণ বাংলাদেশের কালচার, পেদানি না খাইলে, দোলাই না খাইলে দাবি মানে না। ইশরাক হোসেন কিসের মামলা করছিল? নির্বাচন ফলাফল কারচুপি করছে, নির্বাচন বাতিল করার মামলা কিন্তু করে নাই আমার জানা মতে। যেই ফলাফলটা মানে এক বাটফার রেডি ছিল শেখ পরিবারের, সেই ফলাফলটা চুরি করার মাধ্যমে নিছে, ফলাফলটা এটা উল্টায় নিছে, সেটার বিরুদ্ধে করছিল। তো আদালতে থেকে শেষ মুহূর্তে তো উনি মামলা করছে, ওনার রায় দেয় নাই আদালতে, যত বছর পরে দেখ দিছে। তো আমার মতে আমার মতে আইনে বা সংবিধানে কি বাল আছে না আছে সেটা দেখার বিষয় নেই। পাঁচ বছরের জন্য জনগণে ভোট দিছিল, পাঁচ বছর সে আগামী পাঁচ বছর এই মেয়র পদে থাকবে। ইউনুস গং যে ক্ষমতায় বৈশা রয়েছে, চালাইতেছে কোন সংবিধানের মাধ্যমে? আমার বালের সংবিধান কোনো দেখার সময় আছে নাকি? আপনারা যেভাবে বক্তব্য দিতেছেন, যেই যে ব্যক্তি এখন রাষ্ট্র পরিচালনা করতেছে, সে যদি একটা মেয়র পদে একজনকে দিতে না চায়, আদালতের অর্ডার না মানে, সেই ব্যক্তি ফ্রি ফেয়ার ইলেকশন দিব আর বিএনপি সেই ইলেকশনে বিজয়ী রাষ্ট্র পরিচালনায় আসতে পারবে, এটা আপনারা মনে করেন? আমি তো মনে করি না। সে হয়তো চুরি করার ফন্দি আঁটবে, চুরি না করতে পারলে বিজয় হওয়ার পরে ক্ষমতা দিবে না। তা আপনি কী করবেন? মিষ্টি মিষ্টি ভাষা দিয়ে সেটা বক্তব্য দিবেন, এইসবে হবে না। এইসবে নির্বাচনও দিব না। নির্বাচন দিলেও যদি দেখা যায় মানে জিতে গেছেন, চুরি করার সুযোগ পাইছে না, তখন ওই ক্ষমতা দিব না। তো কী করতে হইব? লাশ মরতে পেদানি দিতে হইব, গণদোলাই দিতে হইব। তো গণদোলাই দেরিতে দিবেন কি লেগে? দিলে এখনই দেওয়া শুরু করবেন। আসিফ মাহমুদের মতন ফালতু গ্রাম্য খ্যাত খানকির পোলা ওই মানে এরকম নাটক করতেছে মনে করেন?
ও আছে, ওর সাথে আরও বাহিনী আছে, ইউনুস গং হোক বা যারা পালাই গেছে তার বাহিনী হোক, ওই যে ওইখানে নিয়োগ দিছে, নিয়োগ বাণিজ্য করছে, দুর্নীতি করছে। এখন যদি ইশরাকরে ওই এখানে দায়িত্ব বসায়, তো যারা ঘুষ দিয়া দুর্নীতি কইরা ওইখানে পদে পদে লোক বসাইছে সেগুলি প্রকাশ হয়ে যাইব। এর জন্য দায়িত্ব দিতেছে না। তো বুঝেন না আপনারা, আপনারা কি ফিটার কান নাকি? ইউনুসরে কইবেন আর ইউনুস মানে ইউনুস গং আপনার ইলেকশন দিব। যার যা কিছু আছে তা নিয়ে রাজপথে নামেন। রাজপথে কোনো কিছু নিয়েও তো নামতে হইব না, আলটিমেটাম দেন, চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টার আলটিমেটাম দেন। ইলেকশনে ডিক্লেয়ার করবি, আর নাই তো কীভাবে খেদাইতে হয়। তোদের তো আশেপাশে কোনো রাষ্ট্র নাই, তোদের আছে বুড়িগঙ্গা। ওইভাবে ইউনুস গংকে মানে আলটিমেটাম দেন, দেখবেন যে সব ঠিক হয়ে যাবো। আমার কাছে যদি কোনো একটা দায়িত্ব থাকতো, তা আমি ইউনুসের ঠিকই আটচল্লিশ ঘন্টার সময় দিলাম হইলে, দয়া কইরা চব্বিশ ঘন্টার না আটচল্লিশ ঘন্টার সময় দিলাম হইলে মাত্র। যে চট্টগ্রাম দিয়ে বঙ্গোপসাগরে যাওয়ার রাস্তা আছে, আর এদিক দিয়ে আছে ঢাকা যদি থাকে ওই যে বুড়িগঙ্গা আছে, এই দুইটা রাস্তা আছে। আটচল্লিশ ঘন্টার সময় দিয়ে সেটা কইলাম হইলে যে ইলেকশনের দিন তারিখ ডিক্লেয়ার করতে হবে এবং এই পঁচিশ সালের মধ্যে ডিক্লেয়ার করতে হবে, আর এই নাটক বন্ধ করার করতে হইব। এই বাচ্চা শিশু মন্ত্রী বানাইয়া সেটা শিশু মন্ত্রী দিয়া সেটা শিশু মন্ত্রীর সামনে রেখা আর তলে তলে নিজের স্বার্থ হাসিল করা, ওইগুলি বন্ধ করতে হইব। তা আপনারা বক্তব্য যেভাবে দেন এভাবে হইব না, দাঁড়ায় বক্তব্য দিবেন এবং আঙ্গুল উঁচু করে সেটা বক্তব্য দিবেন এবং টার্গেট রাখবেন ইউনুস গঙ্গের গঙ্গের পাশা পাশাই লাথি না খাইলে এই বাংলাদেশে কোনো মানুষই মানে ক্ষমতা ছাড়তে চায় না, সুস্থ স্বাভাবিকভাবে ক্ষমতাকে ছাড়তে চায় না। সংস্কার করব, সংস্কারের গোষ্ঠী মারি। উন্নয়নের নাম দিয়ে পনেরো বছর কাটাই গেছে, ষোলো বছর কাটাই গেছে হাসিনা, আর সংস্কারের নাম দিয়ে কত বছর কাটাইবা, সংস্কারের গোষ্ঠী মারি। এই অনুসারে যতটুকু সহজ সরল মনে হইতেছে এতটুকু সহজ সরল না, তার নিজের স্বার্থ হাসিল কিন্তু ঠিকই তলে তলে করে নিতেছে, বৈধভাবে হোক আর অবৈধভাবে হোক। সে আইছে আইন শিখাইব আর সংস্কার শিখাইবার লাগি, তার মারে বাপ। আপনারা ভালো করে বক্তব্য দিলে রাজনীতি করতে পারলে করেন, এর ঠেলা হের ঠেলা বইফান কিনলে লেগে জনগণ আপনাদেরকে টিকে রাখছে। আপনাদের বক্তব্য দিয়ে সেটা আপনারা টিকে রয়েছেন না, জনগণ এখনও জনগণ আপনাদের পক্ষে আছে।
কথা এমনভাবে বলবেন চাপার দাঁত ফালাই দিব না, কথাই যেন চাপার দাঁত পইরা যা বিরোধীদের, অপপ্রচারকারীদের কথা এমনভাবে বলবেন, কিন্তু কর্মকাণ্ড ভালো করবেন। কর্মকাণ্ড কর্মকাণ্ড ভালো করলে দুর্বলতা কিসের আবার? কর্মকাণ্ড ভালো রাখবেন, নীতি আদর্শ ভালো রাখবেন, আর কথা এমনভাবে বলবেন যে কথাই যেন সাফার দাঁত সহকারে পইরা থাকা, তাইলেই রাজনীতির মধ্যে টিকা থাকুন যাব। ঠেলার নাম বাবুজি, মনে রাখবেন। জোরদার মূলক তার শক্তি দেখাইতে গেলে ওই মিষ্টি মাখা বক্তব্য দিয়ে সেরা হইব না। ইউনূস গং মিষ্টি মাখা বক্তব্য দিয়ে সেরা যাইব না। এই দেশে কোনো মানুষই মিষ্টি মাখা বক্তব্য দেওয়া যাইব না, যায় না। তাই অপেক্ষা না করে দ্রুত যদি প্রয়োজন হয় লাঠি ব্যবহার করার লেগে ইউনূস গঙ্গীরদের বিরুদ্ধে লাঠি ব্যবহার করতে হবে। আদালতের রায় মানে না যেই বাহিনী, সে বাহিনীর উপরে নির্ভর করার কোনো প্রয়োজন আছে নাকি? শক্ত হাতে দমন করেন এদেরকে। সমন্বয়ক সরকারের গোষ্ঠী মারি। এরা সমন্বয়ক সরকার না, এরা সমকামীদের সরকার।